বন্ধু নিঃশ্বাসে তুমি তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখে ফেলেছো, কিন্তু পার্ট টু কবে আসবে আজকে এই ভিডিওতে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
ও
বন্ধু ভিডিওর শুরুতেই দেখো কিভাবে এখানে একটি মেয়ের পিছনে কতগুলো ছেলে এখানে দৌড়াদৌড়ি তাড়া করেছে, আর এই মেয়েটা বলছে বাঁচাও বাঁচাও বাঁচাও। কিভাবে দৌড়াতে দৌড়াতে মেয়েটি এখানে অনেক দূরে চলে যায়।
টি
যত দূরে যাচ্ছে তত মনে হয় ভাবছে যে আমার জীবন বেঁচে গেছে, কিন্তু দেখো এখানে বন্ধু যত দূরে দৌড়াতে দৌড়াতে এখানে একটি মানুষের সঙ্গে ধাক্কা লাগে আর বলছে প্লিজ আমাকে বাঁচাও বাঁচাও।
ও
বন্ধু কিভাবে মানুষটিকে বলছে বাঁচাও বাঁচাও বাঁচাও, দেখো আমার পিছনে কতগুলো গুন্ডা আমাকে পিছু তাড়া নিয়েছে, কিন্তু এখানে দেখো এ কিন্তু আর কেউ নেই, এটা হলো রিয়াজ।
এজ
তারপরে দেখো এখানে বলছে তোকে কে বাঁচাতে আসবে, আরে আমি আমি তো এক নম্বরের গুন্ডা, তোকে মারার জন্যই তো আমি লোক পাঠিয়েছি, তোকে আমি শেষ করে দেবো, তুই আমার নামে থানাতে নালিশ জানাচ্ছিস।
রেড
এটা কি দেখো কিভাবে মেয়েটিকে মাটিতে ফেলে দেয়, আর এখানে বলছে তাড়াতাড়ি একে মারে মাটি চাপা দিয়ে দে। এখানে দেখো রিয়াজ কিভাবে নিচনে দেখছে, আর এখানে দেখো কিভাবে আসলে ভিডিও এডিট করে এখানে মৃত বলে।
তার
তারপরে এখান থেকে কিভাবে সবাই মিলে চলে যায়, কিন্তু এদিকে দেখো প্রধান মশাই কিভাবে এখানে তার ভাইয়ের জন্য এখানে মানুষ এসেছে, মানুষটিরই দেখো কিভাবে বোনকে ওখানে মেরে ফেলেছে, তাই জন্য প্রধান মশাইয়ের কাছে সঠিক বিচারের জন্য এখানে এসেছে।
এই
আর এখন দেখো প্রধান মশাই কি বলছে, এখানে মশাই বলছে আমার ভাইয়ের জন্য আমি সব কিছু করতে পারি, আর তুই কি, তোকেও তো আমি শেষ করে দেবো। তখনই দেখো এই মানুষটিকে বলছে না না না, আমি সঠিক বিচার করেই এই দুনিয়া থেকে ছাড়বো।
তো
দেখো প্রধান মশাইয়ের বাড়িতে আসে এইগুলো কথা বলা ঠিক হয়নি। তারপরে দেখো কিভাবে এই মানুষটিকেও তারপরে মারে দেয়, কারণ তার বোনকেও মেরেছে, তার দাদাকেও মেরে ফেললো।
অনেক
বন্ধু দেখো এখান থেকে কিভাবে প্রধান মশাই চলে যায়, আর এই লাশটাকে কিভাবে এখন ঘরের ভিতরে লুকিয়ে রেখে দেবে। আর তারপরে এদিকে দেখো বন্ধু প্রধানের ভাই কোথায় আছে, আরে এটা কি দেখো এখানে প্রধানের ভাই পার্টি করছে, এদিকে মানুষ মেরে দিয়ে এসে, কিন্তু এখানে দেখো এতই লাইটিং দিয়েছিল ভিডিও করার সময়, আসলে এই লাইটিং গুলো কিন্তু সব কিন্তু ডিজাইন করেছে।
এ বন্ধু
তো কতগুলো মেয়ে এখানে ড্যান্স করছে শুধু প্রধানের ছেলের জন্য। আর দেখো কিভাবে প্রধানের ছেলে আঙুল দিয়ে এখানে ডাক। বন্ধু এই ভিডিওতে বিশু আছে, দেখো বিশু কিভাবে এখানে হা হা করে তাকিয়ে আছে।
তো যে
তখনই দেখো ঘরের ভিতরে চলে যায় এখানে রিয়াজ। এদিকে দেখো কিভাবে বোতল এখানে গ্লাসের মধ্যে নেশা পান করতে থাকে, আসলে এগুলো জল, তোমরা নেশা মনে করো না। তারপরে মেয়েটিকে ধরে নিয়ে আসে, যে দেখো মেয়েটির মুখের উপরে কিভাবে ট্যাপ লাগিয়ে দিয়েছে যেন মেয়েটি কোনো কথা বলতে না পারে আর চিৎকার না করতে পারে।
এই
এখন দেখো রিয়াজ বলছে এর মুখের কাপড়টা খুলে ফেল।
ডাকে
মুখের কাপড়টা খোলার পর দেখো এখানে কিভাবে বলছে আমার মায়ের শরীর অসুস্থ, তাই জন্য তো আমি এখানে ড্যান্স করতে এসেছি। কিন্তু রিয়াজ এই কথা কোনো মতনই বিশ্বাস করছিল না।
এটি
তখনই বলছে তোমার কসম খেয়ে বলছি আমার মা তো প্রচুর অসুস্থ, তাই জন্য তো আমি ড্যান্স করছি শুধু টাকার জন্য, বিশ্বাস না হলে চলো চলো আমাদের বাড়িতে।
পরে
দেখো বন্ধু এদিকে বিশু বলছে আসলে সত্যি হতে পারে, চলো চলো তার বাড়িতে যাই। আর এদিকে দেখো তার বাড়িতে চলে এসেছে, আর তার মা এখানে কিভাবে শুয়ে ছিল অসুখের জন্য।
এদিকে
এদিকে দেখো তার মা বলছে কে বাবা তোমরা আমাদের বাড়িতে? রিয়াজ তখনই বলছে, আমরা তোমার মেয়ের বন্ধু, আমরা তোমাকে দেখতে এসেছি, তোমাকে কেমন লাগছে তাই জন্য জানতে এসেছি, তোমার টাকার যত দরকার হবে আমি দেব।
তোমাকে
এই বলে দেখো কিভাবে এখান থেকে চলে যায় সবাই মিলে সব বন্ধুগুলো।
তো
এদিকে দেখো বন্ধু কিভাবে রিয়াজ এখন তার দাদার কাছে এখানে টাকা চাইতে এসেছে, দশ লক্ষ টাকা বন্ধু, দশ লক্ষ টাকা তার ভাইকে কি এখানে দেবে প্রধান মশাই এখানে? তো এটাই বলছিল।
বনে
তারপরে দেখো বলছে কি দরকার আছে বল, আমি দেবো তোকে। তখনই দেখো কিভাবে বলছে, আমি একটা মেয়েকে ভালোবাসি তাই জন্য তাকে দেবো। তখনই বলে ঠিক আছে ঠিক আছে নিয়ে যাও ওখান থেকে।
কে
দেখো বন্ধু প্রধান মশাই কিভাবে গালাত জড়িয়ে ধরে, আর এখানে দেখো বিশুকে বলে ঠিক আছে ওর দিকে একটু লক্ষ্য নিবি, ওকে ঠিক টাকায় টাকা খরচা করছে না অন্য কোথাও।
ও
এদিকে দেখো কিভাবে রিয়াজ তারপরের দিন আবারও চলে আসে একটি হোটেলে, এখানে মেয়েগুলো যেখানে ড্যান্স করে। আর এখানে দেখো এসে কিভাবে বিশুকে এখানে বলছে, তো দেখো আজকে তো ওই মেয়েটি আসেনি যে মেয়েটিকে কিন্তু ভালোবাসে রিয়াজ।
বন্ধু
তখনই দেখো সালমাকে এখানে কিভাবে এখানে গলাটা ধরে নেয়, বলছে আজকে আসেনি ও কেন?
তো
বন্ধু এখানে সালমার তো কিছু ভুল নেই, কারণ সালমা তাকে জানেই না, কিন্তু এখানে দেখো চলে এসেছে তারপরে এই মেয়েটি। আর এখানে দেখো রিয়াজের সঙ্গে দেখা হয়ে যায় মেয়ে।
টি
তখনই মেয়েটিকে বলে আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, প্লিজ তুমি আমাকে ভালোবাসো। তারপরে মেয়েটি কিভাবে রেগে বলছে, তুমি তো সব সময় মদ পান করো, সব সময় তুমি নেশায় ডুবে থাকো, তোমাকে কোনো মেয়ে ভালোবাসবে না, আর আমি তো কি, আমি তো তোমাকে কোনোদিনও ভালোবাসবো না।
তো
কিন্তু এদিকে দেখো রিয়াজ কিভাবে আজকে সব কিছু ছেড়ে দিতে চাইছে ওই মেয়েটির জন্য, মদ খাওয়া ছেড়ে দিয়েছে। এদিকে দেখো বিশুকে বলছে তাড়াতাড়ি করে একটা রশি নিয়ে আয়, আর রশিটা আমার হাতের মধ্যে বেঁধে ফেল, কারণ এই রশি বাঁধা থাকলে আমি তো আর মদ খেতে পারবো না এই হাত দিয়ে।
টি মানে
বলছে পায়ের মধ্যেও বেঁধে দে, কারণ পায়ের পা দিয়ে না হলে আমি চলে যাব। তারপরে দেখো কিভাবে এখানে বিশুর ভাই ভাইগুলো সবাই মিলে একসঙ্গে ঘুরে বেড়াচ্ছিল।
তো
এদিকে দেখো প্রধানের চোখ পড়ে যায় আর বলছে যে কোথায় আছে আমার ছোট ভাই রিয়াজ, তাড়াতাড়ি করে বল। তারপরে বিশু এখানে কোনো মতনই বলতে চাইছিল না তার সত্য কথাটি।
টি
এদিকে দেখো বন্ধু রিয়াজের কি অবস্থা, এখানে রশিগুলো কিভাবে কামড়া কামড়ি করছে। তখনই দেখো প্রধান মশাই জানতে পায় যে ঘরে আছে, তখনই দৌড় মারে কিভাবে এই ঘরের মধ্যে চলে আসে।
টি
রিয়াজ এখানে কি বলছে, এখানে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে পানি খেতে দাও, আমার জিভটা শুকিয়ে গেছে।
টি
দেখো এখানে প্রধান মশাই বলছে আরে এটা কি, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, তুই এইরকম কেন হয়েছিস, একটু তো বল আমাকে, কিছু তো বল।
নি
এখানে বিশুকে কিভাবে এখানে প্রধান মশাই রেগে যায়। আর এদিকে দেখো বন্ধু কিভাবে হোটেলের মধ্যে কোনো মানুষই এখনো আসেনি।
নি
রিয়াজের ওই ভালোবাসার মেয়েটি এখানে এসেছে। আর দেখো এখানে আসার পরে কিভাবে এই অবাক হয়ে গেছে, বলছে আরে এটা কি সালমা, তুই আমাকে এটা কি বলছিস এখন?
বন্ধু
সালমা এখানে বলছে রিয়াজ মদ খাওয়া ছেড়ে দিয়েছে, তাই জন্য তার শরীর প্রচুর অসুস্থ হয়ে গেছে, তার দাদা এসেছিল আমাদের এখানে, তাই জন্য তো আমরা প্রচুর দুঃখিত আছি।
টি
আর করে এখান থেকে চলে যা আর রিয়াজকে গিয়ে I love you কথাটা বলে দে। আর দেখো তারপরে বন্ধু কিছুদিন পর এখানে এমনও কিছু ঘটে যায় যা তোমরা কাহিনীর কিছুই বুঝতে পারবে না।
রিয়াজ
আর এই মেয়েটি দেখো এখন এমনও ভালোবাসায় পড়ে গেছে, তোমরা আসলে বুঝতে পারবে না যে এই নেশা করছিল। আর দেখো এখন দেখতে কতটাই না সুন্দর হয়েছে আর গল্প করছিল একসঙ্গে।
তো
দেখো এখানে সামনে ছেলেটি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে যাচ্ছিল, তখনই এই মেয়েটিকে ধাক্কা লাগে, কিন্তু রিয়াজ দেখো কিভাবে ওই ছেলেটিকে মারতে যায় আর এখানে মারেও।
এই
মেয়েটি পিছন থেকে এসে হাতটা ধরে নেয় আর বলছে তুমি নর্মাল ছেলের মতো আমি তোমাকে রাখতে চাই, কিন্তু তুমি দেখো এই ছেলেটাকে কেন মারলে, কারণ তোমার তো কিছুই ভুল করেনি, দিয়ে যাওয়ার সময় তো একটু লেগেই যেতে পারে, তাই বলে তুমি ওকে মারবে নাকি?
তা
রিয়াজ বলছে হ্যাঁ এটাই আমার দোষ, তোমাকে কেউ কিছু বললেই আমি তার মুখ ফেটিয়ে দেব। সত্যি এখানে কিন্তু রিয়াজ এই মেয়েটিকে খুবই ভালোবাসে। আর দেখো এখানে কিভাবে হাত ধরে পারক থেকে ওদিকে ঘুরতে যাচ্ছিল।
তো
তোমাদেরকে বলতে চাই বন্ধু, তোমরা যে এই ভিডিওটা দেখবে এই ভিডিওতে কিন্তু ভালোবাসা তত নেই যতটা কিন্তু মারপিট আছে। আসলে এটা কিন্তু একটি মুভির মতো তৈরি হয়ে গেছে, সুন্দর একটি গল্প।
ও
বন্ধু তোমাদের এই ভিডিওটা দেখে কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবে, কারণ এই রকম ভিডিও পলি টিভি চ্যানেলে কমই আসে, মারপিটের সব সময় তো শুধু সাংসারিক পরিবেশের শুধু ভিডিও আসে।
বন্ধু
তোমাদের জানিয়ে দিতে চাই পার্ট টু কিন্তু ইউটিউবে আপলোড হবে না, পার্ট টু তৈরি করবে না, এখানে পার্ট ওয়ানেই শেষ করেছে। অবশ্যই পার্ট টু তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদের এক লাখ কমেন্ট করতে হবে পার্ট টু। আর তোমাদের এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করতে হবে যেন ট্রেন্ডিংয়ে চলে যায়, ওই জন্য তো বলছি সবারই হোয়াটসঅ্যাপে তুমি শেয়ার করে দাও।
পার্ট টু।
অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাও তোমার বাড়ি কোথায়।